ভারত ও পাকিস্তানের মধ্যে চলমান সামরিক উত্তেজনার কারণে 2025 সালের ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ অর্থাৎ আইপিএল এক সপ্তাহের জন্য স্থগিত করা হয়েছে। ভারতীয় ক্রিকেট নিয়ন্ত্রণ সংস্থা Board of Control for Cricket in India BCCI শুক্রবার এই সিদ্ধান্ত ঘোষণা করে। বিসিসিআই এর সেক্রেটারি সচিব দেবজিৎ সাইকিয়া এক বিবৃতিতে বলেন, পরিস্থিতি পর্যালোচনা করে এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ও অংশীদারদের সঙ্গে পরামর্শ করে পরবর্তী সময়সূচি ও ভেন্যুগুলি বিষয়ে ঘোষণা করা হবে। এই সিদ্ধান্তের পিছনে রয়েছে 22শে এপ্রিল কাশ্মীরের পাহালগামে পর্যটকের উপর সন্ত্রাসী হামলা, যার জন্য ভারত পাকিস্তানকে দায়ী করছে। এরপর থেকে সীমান্তে গোলাগুলি ও বিমান হামলার ঘটনা ঘটছে, যা খেলোয়াড়দের নিরাপত্তা ও ম্যাচ আয়োজনের ক্ষেত্রে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। আইপিএল এর চলতি আসরে এখনও 12টি গ্রুপ পর্বে ম্যাচ এবং 4টি প্লে অফ ম্যাচ বাকি রয়েছে, যা মূলত 25শে মে কলকাতায় ফাইনাল দিয়ে শেষ হওয়ার কথা ছিল। তবে বর্তমান পরিস্থিতিতে এই সময়সূচি পরিবর্তিত হতে পারে। এদিকে পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি তাদের ঘরোয়া T20 tournament Pakistan Super League PSL এর বাকি ম্যাচগুলো সংযুক্ত আরব আমিরাতে স্থানান্তর করেছে, বিদেশি খেলোয়াড়দের নিরাপত্তার কথা বিবেচনা করে। বিসিসিআই এর সিদ্ধান্তের ফলে সম্প্রচারকারী প্রতিষ্ঠান জিওস্টার এবং অন্যান্য স্পন্সরদের রাজস্ব ক্ষতির আশঙ্কা রয়েছে। বিশেষজ্ঞরা ধারণা করছেন সম্প্রচারের আয় 30% পর্যন্ত কমে যেতে পারে। ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা প্রশমনের জন্য আন্তর্জাতিক সম্প্রদায় আহ্বান জানিয়েছে। তবে যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভেন্স বলেছেন, এই সংঘাতে যুক্তরাষ্ট্র হস্তক্ষেপ করবে না, কারণ এটি মূলত আমাদের বিষয় নয়। আইপিএল 2025-এর ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা থাকলেও বিসিসিআই পরিস্থিতি পর্যবেক্ষণ করে পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করবে বলে জানিয়েছে।